নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। ঝিঙে তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো গরম ভাতের সাথে, অসাধারণ খেতে লাগবে। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, হালকা হালকা এখনও খোসা রয়েছে, একটু খোসা থাকলে অসুবিধা নেই। এবারে ঝিঙেটাকে আমি সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য ঝিঙে দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিলাম। এবারে শুকনো লঙ্কাকে আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুনটা আমি এখানে আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার ভেজে নিতে হবে। এই ঝিঙে বাটা রেসিপিটা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। দেখো পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, আর আমি রান্নাটা করছি মিডিয়াম হিটে। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো যে বেটে রাখা পেস্টটা, পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনিও। এবার সমস্ত উপকরণগুলো দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। চিনিটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো, কিন্তু চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে। আমি আমার স্বাদ অনুসারেই কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা কম বেশি করে নিতে পারো। দেখো জলটা শুকিয়ে গেছে, রান্নাটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই ঝিঙে বাটাটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই ঝিঙে বাটা রেসিপিটা অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো এইখানেই।